রিফর্ম বলতে আমরা তাহলে কি করতে চাচ্ছি? আমরা 600 আসনের কথা বলছি, 600 প্রার্থীর কথা বলছি। 300 আসনই থাকবে, কিন্তু প্রত্যেক আসনে একটা সাধারণ আসন হবে যেখানে নারী বা পুরুষ যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। আর 300 আসনে 300 জন সংরক্ষিত আসনে নারী প্রতিনিধি থাকবে। তো এইটা শুনে অনেকে বলছে তাহলে তো নারীরা মেজরিটি হয়ে যাবে। তো আমরা 52 বছর পুরুষ আধিক্য এবং পুরুষ আধিপত্যের মধ্যে বাস করেছি। হলে হোক, নারীরা দেখাবে, বেটার গভর্নেন্স দেখাবে, আমি নিশ্চিত সেটা সম্পর্কে। আর যেটা মনে রাখা দরকার, সংসদে যে প্রতিনিধি যাচ্ছে সে কিন্তু আইন প্রণেতা, তার কিন্তু কনস্টিটিউয়েন্সিতে টিউবওয়েল হলো না মসজিদ হলো না মাদ্রাসা হলো না স্কুল হলো, এগুলো তার ব্যাপার না। সুতরাং তার পিছনে আমাকে বলা হলো যে খরচ বেড়ে যাবে, তাকে এত ব্লক গ্রান্ট দেওয়ার দরকার নেই, তার কাজ কিন্তু ঢাকায় সংসদ ভবনে। তখন আমাকে বলা হলো সংসদ ভবনে 426 জনের জায়গা আছে, আর বাকিরা কোথায় বসবে? আমি বললাম ফোল্ডিং চেয়ার দিয়ে দিও, তাহলেও বসুক। ফোল্ডিং চেয়ার দিয়ে দিল, তাহলেও বসুক, নারীরা আসুক সংসদে। এবং আমরা বলছি যে ঘূর্ণায়মান পদ্ধতি যেটা প্রস্তাব করা হচ্ছে নির্বাচন সংস্কার কমিশনের পক্ষ থেকে, এটা একটা রিডিকুলাস প্রপোজাল। কোন মানুষটা চাইবে তার রাজনৈতিক ক্যারিয়ারকে দুই টার্মের জন্য বাদ দিয়ে দিতে? পুরুষও চাইবে না, নারীও চাইবে না। সো এই যে একটা ফেয়ারি টেল বলা হচ্ছে যে তারপরে নারীরা ঝাঁকে ঝাঁকে লিডারশিপ তৈরি হবে, ননসেন্স, একদম ননসেন্স। সুতরাং আমরা মনে করি এটা একেবারে ঘূর্ণায়মান পদ্ধতিতে হবে না। অন্য কোনো পদ্ধতি আপনারা চিন্তা করতে পারেন, হতে পারে, কিন্তু ঘূর্ণায়মানভাবে নারী প্রার্থী হোক আর পুরুষ প্রার্থী হোক, তাদের পলিটিক্যাল ক্যারিয়ার দুই টার্মের জন্য জলাঞ্জলি দিতে কেউ রাজি হবে না।
আপা, আমার একটা প্রশ্ন ছিল যে মানে যেহেতু কনস্টিটিউয়েন্সি একটা কিন্তু দুজন নির্বাচিত সংসদ সদস্য, আমরা এর আগে অনেক স্টাডিতে দেখেছি কনস্টিটিউয়েন্সি না থাকলে পরে নারীদের এম্পাওয়ারমেন্টে সমস্যা হয়, সেইটাকে আপনারা কিভাবে ট্যাকেল করছেন?
না না, আমরা তো বলছি কনস্টিটিউয়েন্সি থাকবে, কিন্তু তার কাজ তো হবে, সে আইন প্রণেতা, তার কাজ তো ওখানে না। ওখানে কি টিউব?
সেটা তো পুরুষের ক্ষেত্রেও তাই তাহলে, কিন্তু পুরুষরা তো তা করে না।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমি তো বলছি কোনো পুরুষ ও পলিটিক্যাল ক্যারিয়ার মানে বিসর্জন দিতে চাইবে না, কোনো নারীও পলিটিক্যাল ক্যারিয়ার বিসর্জন দিতে চাইবে না। সে যদি নির্বাচনে আসে, সে তো একটা পলিটিক্যাল ক্যারিয়ার গড়বে বলে আসছে, সেই স্বপ্ন নিয়েই আসছে। সুতরাং তাকে যদি আপনি ঘূর্ণায়মানে ফেলে দেন, তাকে বলা হচ্ছে দুই টার্ম তুমি বসে থাকো, আবার এসো পরে, এইটা একেবারে অবাস্তব একটা প্রস্তাব। আর ফাইনালি আমি যেটা বলতে চাচ্ছি যে সেটা হলো, আমাদের সংবিধানে আছে টেম্পোরারি স্পেশাল মেজার্স, অস্থায়ী বিশেষ সুবিধা। কার জন্য? পিছিয়ে রাখা জনগোষ্ঠীদের জন্য। তার মধ্যে নারীকে কিন্তু সেখানে ইনক্লুড করা হয়েছে। তো এটা একটা অস্থায়ী, বড়জোর দুই টার্মের জন্য, বড়জোর দুইটা পরবর্তী নির্বাচনের জন্য, তারপরে আর লাগবে বলে আমি মনে করি না।